মা আজ কিছু স্পেশাল বানাচ্ছ নাকি?
আজকে আমি রান্না করব, কিন্তু আমি একটা আচারের রেসিপি দেখাবো, যেটা কাঁচা লঙ্কা রোদ ছাড়াই হবে, সেটাই আমি দেখাবো।
আচার? বাবা, আচার তো খুব প্রিয় আমার, অ্যাকচুয়ালি ফেভারিট আছে আচার।
হ্যাঁ,
কিসের আচার? লঙ্কার?
লঙ্কা, কাঁচা লঙ্কা।
আচ্ছা আচ্ছা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, আসলে এটা আমি লঙ্কাটা যেটা আছে কাঁচা লঙ্কাটা, এটা আমি ধুয়ে নিয়ে একটু চিড়ে নিয়েছি মাঝে।
তো চলো তাহলে দেখা যাক। আচ্ছা একটু বলো। আচ্ছা, মিডিলে মিডিলে চিড়ে নিয়েছো না, যাতে ওগুলোর মধ্যে তুমি মশলাগুলো দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে। মশলাটা ঢুকে যাবে ওই জন্য।
আর এখানে কি আছে?
এইখানে আছে আমার এই যে এটা মেথি আছে, এক চামচের মতো, মানে পরিমাণগুলা যতটা লাগবে কতটাই আমি দিয়েছি।
হলুদ, এটা থেকে হলুদ বাটিটা থেকে স্টার্ট করো। মেথি, তারপরে মৌরি আছে এখানে।
এইখানে মৌরি আছে, হ্যাঁ, এখানে শুকনো লঙ্কা 5টা আছে আর হাফটা কাগজি লেবু আছে।
হুম হুম
এখানে গোলমরিচ আছে, এখানে কালো সরষে আছে, এখানে জিরে আছে, আর এখানে গোটা ধনে আছে।
হুম কালো সরষে, ঠিক
এগুলো আমাকে ভেজে নিতে হবে।
ঠিক। তো বন্ধুরা এগুলো লাগছে
বন্ধুরা দেখুন, আমি কড়াটা বসিয়ে নিলাম। এরপর আমি এগুলো একটু ভেজে নেব মশলাগুলো।
মশলাগুলো।
এখানে আমি জিরেটা দিয়ে দিচ্ছি,
হুম
এখানে সরষেটা দিয়ে দিচ্ছি,
হুম কালো সরষে,
এখানে গোলমরিচটা দিয়ে দিচ্ছি।
গোলমরিচ, হ্যাঁ সবগুলো দিলে না গোলমরিচটা?
সবগুলো একটু ঝাল বেশি হয়ে যাবে।
আচ্ছা,
এটা ধনেটা দিলাম, এখানে মরিটা, এখানে লঙ্কাটা,
মরিটা, লঙ্কাটা, লেবুটা মনে পরে দেবে না?
লেবুটা পরে
আচ্ছা, তো বন্ধুরা এইভাবে মশলাগুলো আপনাদেরকে হালকা হাতে একটু করে ভেজে নিতে হবে, তারপর পেস্ট করে নেবে নাকি মশলাগুলো মিক্সিতে?
একটু হালকা হাতে, হ্যাঁ এটা একটু পেস্ট করবো, একটু মোটা মোটা ভাব বেটে নেব মিক্সিতে, শিলনোড়াতেও হবে।
মিক্সিতে করবে তো, শিলনোড়াতেও হবে, আবার মিক্সিতেও করে নিতে হবে।
হ্যাঁ,
তো এইভাবে মশলাগুলো আপনারা ভেজে নেবেন।
একটু হালকা একটু সেন্ট আসবে। এরপরে আমি মেথিটা দিয়ে দিচ্ছি, কেন মেথিটা বেশি ইয়ে হলে তিতো লাগবে,
মেথিটা দিতে লাগবে, হ্যাঁ। মেথিটার পরিমাণটা কিন্তু আপনাদেরকে ভালো করে যে পরিমাণে আচারটা বানাবেন সেইভাবে মানে আপনাদেরকে দিতে হবে।
দিতে হবে।
হ্যাঁ, লঙ্কাটা যে পরিমাণে থাকবে সেই
হ্যাঁ, হয়তো 500 যদি হয় তাহলে সেই পরিমাণ দিতে হবে, 1 কিলো যদি হয় তাহলে সেই পরিমাণ দিতে হবে।
দিতে হবে, সেই পরিমাণ লাগবে। হ্যাঁ,
আমার এটা হয়ে গেছে, হ্যাঁ, আমি বন্ধ করে নিচ্ছি। এই যে, হ্যাঁ, এটা আমি ঢেলে নেব।
গ্যাসটা বন্ধ করে নেবে না, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে মশলাটা তুলে তুমি তারপরে এটা মিক্স করে নেবে, মানে মিক্সিতে বেটে নেবে।
মিক্স করবো, বেটে নেব,
তো বন্ধুরা বুঝতে পারলেন, এইভাবে মশলাটা আপনারাও হালকা করে একটু ভেজে নেবেন।
ভেজে নিতে হবে।
তো চলুন পরের স্টেপে দেখাচ্ছি কি করছি।
এই দেখুন, আমি ভাজা যে মশলাটা, এটা আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি, এটা আমি গুঁড়ো করে নেব।
গুঁড়ো করে নেবে না? আচ্ছা ঠিক আছে, গুঁড়ো করে না। তো বন্ধুরা চলুন এইভাবে মশলাটা আপনারাও মিক্সিতে করে গুঁড়ো করে নেন, তারপরে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, এই যে মশলাটা যেটা ছিল এইভাবে বেটে নিতে হবে, খুব একটা মানে ডাস্ট হবে না, না একটু মোটা মোটা, এই দেখুন এইভাবে বেটে নিতে হবে।
বাহ, মানে পুরো ডাস্ট করছো না, হ্যাঁ একটু হালকা হালকা যেন মোটা মোটা থাকে। হ্যাঁ বাহ, খুব সুন্দর, ইয়েটাও ভালো আসছে, সেন্টটাও ভালো আসছে।
এটা আমার রেডি। সেন্টটা ভালো আছে। এরপর আমি দেখাচ্ছি
তো বন্ধুরা এইভাবে মিক্সিতে করে আপনারাও কিন্তু মশলাটা এভাবে মিক্স করে নেবেন।
মিক্সে নেবেন।
তো চলুন এরপরে পরের স্টেপটা দেখাচ্ছি কী করে।
একটা কড়া বসিয়ে নিলাম, এটা গরম হোক, এটা আমি তেল দিয়ে দেবো।
সর্ষের তেল।
হ্যাঁ, যতটা লঙ্কা থাকবে সেই পরিমাণে তেলটা দিতে হবে, যেন ওটাতে মাখো মাখো হয়ে যায়।
হুম হুম
কেন এটা রোদ ছাড়া তো, এটা রোদে দেওয়ার দরকার নেই, ওই জন্যে তেলটা গরম করে দিতে হবে।
হুম ঠিক। তাহলে এরপর তুমি কড়াইয়ে তেল দিচ্ছ না?
এই যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি, এই এতটা পরিমাণ আমার লাগছে।
হুম, অনেকটা পরিমাণ লাগছে তেল। হ্যাঁ, হুম, তেলের মধ্যেই তো থাকবে ওটা।
হ্যাঁ, তো আচার তো তেল তো লাগবে। এটা খুব দারুণ লাগে খেতে। আর যেহেতু রোদ টোদ কিছু দেওয়ার ঝামেলা নাই, ওই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে হয়েও যায়।
হুম হুম, তেলটাকে এভাবে গরম করে নিতে,
গরম করতে হবে। এই যে আমার গরম হয়ে গেছে তেলটা, এরপর আমি নুনটা দিয়ে দেবো,
সাদা নুন
সাদা নুনটা পরিমাণ মতো।
দিয়ে দেবে, দিয়ে দাও
হ্যাঁ, 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচের মতো। এটা আমার পরিমাণ লাগছে, অতটাই আমি দেবো। 4 চামচের মতো লাগলো।
4 চামচের মতো।
হ্যাঁ, আমার এটা প্রায় হয়ে গেছে গরম। এই যে তেলের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি মশলাগুলো দেবো এক এক করে, দেখাবো। আমি গ্যাসটা অফ করে দেবো।
গ্যাসটা অফ করে দিচ্ছ।
হ্যাঁ, গ্যাসটা অফ করে কিন্তু আমি মশলাগুলো দেবো।
হ্যাঁ, মশলাগুলো গ্যাসটা অফ করে দিচ্ছ।
হুম হুম হুম
হ্যাঁ,
এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে।
হুম, এটা কি আছে? হলুদ নাকি?
এখানে আমি হলুদ দিয়ে দিব। এই দেখুন, এই বড়ো চামচে 2 চামচের মতো আমি হলুদ দেবো।
হলুদ, আচ্ছা,
এটা আমার 2 চামচেই আছে।
2 চামচই আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই পরিমাণটা তুমি ওই 2 চামচই করেছো ওটা।
হ্যাঁ, 2 চামচ নিয়ে নিয়েছিলাম।
হুম, বাহ, 2 চামচের মতো তাহলে হলুদ দিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে লঙ্কাগুলো ছেড়ে দেবে, লঙ্কাগুলো।
এরপরে আমি লঙ্কাগুলো ছেড়ে দেবো।
হুম, বন্ধুরা এইভাবে লঙ্কাগুলো আপনাদেরকে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। বাহ, কালারটা কিন্তু বেশ লাগছে।
কালারটা হবে তো।
হুম, এই লঙ্কার আচারটা কিন্তু আমরা খুব বাড়িতে সবাই পছন্দ করি। হ্যাঁ হ্যাঁ,
দারুণ লাগে তো, খেতেও ভালো লাগে।
প্রতিদিন একটা করে সবাই খায় খাবারের সাথে, টুকাই তো বেশি করে খায়, তত টেস্ট ভালো আছে।
আর যত পুরানো হয় না তত ভালো হয়।
হ্যাঁ
এরপর আমি যে ভাজা মশলাটা সেটা আমি দিয়ে দেবো।
ছিল ওপরে। হ্যাঁ হুম, যে মশলাটা আপনারা মিক্সিতে করেছিলেন না, সেই মশলাটা আপনাদেরকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই যে এটা এইভাবে ছড়িয়ে একটু নাড়াচাড়া করবো, আবার দেবো। হ্যাঁ, সেইটা। এটাতে আমি আর লঙ্কা গুঁড়ো তো দেবো না, শুকনো লঙ্কা 5টা দিয়েছিলাম, ওইটাতেই হবে। কেন লঙ্কার আচার যেহেতু লঙ্কা তো থাকছেই।
ওটাতেই হয়ে যাবে। হুম, ও তো ঝাল হ্যাঁ সেটাই।
এই দেখুন আমি সবটা দিয়ে দিলাম।
হুম,
আবার নাড়াচাড়া করবো এটা। এভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মিক্স করে নিতে হবে।
হ্যাঁ, নাড়াচাড়া করে মিক্স করতে হবে।
হ্যাঁ, এটা তো মোটামুটি তোমার মিক্স হয়ে গেল না?
হ্যাঁ, এটা আমার মিক্স হয়ে গেল।
আচ্ছা
এরপরে আমি নামিয়ে একটু কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা হতে দেবো।
আচ্ছা, মানে এখানেই ঠান্ডা হতে দিচ্ছ গ্যাসটা বন্ধ করে।
হ্যাঁ, এখানে ঠান্ডা, হ্যাঁ এই কড়াইয়ের মধ্যেই থাকবে।
আচ্ছা,
তারপরে যখন আমি বয়ামে ভরবো তখন তো দেখাবো।
তো বন্ধুরা গ্যাসটা বন্ধ করে নিয়ে এইভাবে একটু ঠান্ডা হতে দেবেন আচারটা।
হুম,
ঠান্ডা হওয়ার পরে মা আপনাদেরকে জারে কিভাবে এটা ভরতে হচ্ছে, তার আগে কি দিচ্ছে, ভিডিও তো থাকুন দেখবেন।
হ্যাঁ
নামিয়ে নিয়েছো নাকি?
হ্যাঁ, এটা আমি নামিয়ে নিয়েছি আর আমার ঠান্ডা হয়েও গেছে।
আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে,
এরপর আমি বয়ামের মধ্যে দিয়ে দেবো।
ঠিক আছে। এটা জারের মধ্যে তাহলে তো ঢুকিয়ে নিচ্ছ নাকি?
হ্যাঁ, তার আগে আমি এই যে পাতিলেবুর রসটা যেটা করে রেখেছিলাম এটা আমি ছেঁকে নিয়েছি, এটা এর উপর দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, পাতিলেবুর রসটা না, এটাতে কি কাজ হয় মা?
হ্যাঁ, এটা একটু টক টক ভালো, খারাপ হবে না, একটু ইয়েটাও ভালো লাগবে, স্বাদটাও ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, স্বাদটা ভালো লাগে।
হ্যাঁ, এই যে
বাহ বাহ,
এরপর আমি এটাতে,
জারের মধ্যে দিয়ে দিচ্ছ, কাচের জার না?
হ্যাঁ হ্যাঁ কাচের,
তো বন্ধুরা যতটা পারবেন সম্ভবত কাচের জারের মধ্যে কিন্তু আচার রাখার চেষ্টা করবেন, প্লাস্টিকের মধ্যে রাখবেন না।
হুম
প্লাস্টিকে কি হয়, প্লাস্টিকে একটা মানে গ্যাস চলে আসে।
হুম, কাচের এই যারে ভালো আচার।
কাঁচের জার, হ্যাঁ আচার রাখবেন কিন্তু কাঁচের জারের মধ্যেই রাখবেন। দেখাচ্ছি।
এই যে আমি এটাতে তুলে রেখে দিব।
ঠিক আছে, এইভাবে ঢুকিয়ে নাও।
হুম,
দেখুন মা পুরো জারে আচারটা ঢুকিয়ে নিয়েছে, দেখুন পুরো রেডি হয়ে গেছে আচার। এবার আপনারা জারের মধ্যে পুরোটা ঢুকিয়ে পরে রেখে দেন। মা ঢাকনাটা লাগিয়ে দাও, একবার দেখি তো ভেতর থেকে।
এই যে, হ্যাঁ এই যে দেখুন,
হ্যাঁ বাহ,
এই দেখুন কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই। যদি মনে করেন তো হয়তো সপ্তাহখানেকের পর একদিন দিতে পারেন, সেটা নিজের ইচ্ছা, যদি মনে হয়।
নাও যদি কেউ রোদে দেয় তাও চলবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তাও চলে, হ্যাঁ চলবে, হ্যাঁ তো এটা ব্যাস ব্যাস ব্যাস, এটা তো গরম তেলে দেওয়া হয়েছে মানে তো এটা রেডি হয়েই গেছে।
মানে এখন থেকে খাবার জন্য রেডি হয়ে গেছে।
কাঁচা নাই, কালারটা দেখুন, এই কালারটাও হয়ে গেছে।
তো হেভি। তো বন্ধুরা এবার আপনারাও লঙ্কার আচার তৈরি করুন আমাদের ভিডিওটা দেখে পরে। তো চলুন বিশেষ আর কিছু বলছি না আজকে, এইভাবে রেসিপিটা আপনারা দেখে পরে বানান। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করবেন। পরের দিন তাহলে চলুন আর একটা নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো আসছি, বাই বাই।